গ্রামে প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার ছাব্বিশ, না পরীক্ষা না ইন্টারভিউ, বেতন শুরু পঁচিশ হাজার। এই খবর কি সত্যি নাকি ফেক? পুরো ভিডিওটা না দেখলে মিস করবেন। নমস্কার বন্ধুরা, আমি রিমি, মধুরিমা বকবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। সোশ্যাল মিডিয়া আর ইউটিউবে এই মুহূর্তে একটি পোস্ট ভাইরাল হচ্ছে, গ্রামীণ শিক্ষক নিয়োগ দু হাজার ছাব্বিশ, যেখানে বলা হচ্ছে কোনো পরীক্ষা ছাড়াই শিক্ষক নিয়োগ হবে। কিন্তু আসল সত্যিটা কি, চলুন সেটাই আজ আমরা ধাপে ধাপে বুঝে নিই। ভাইরাল দাবিতে কি বলা হচ্ছে? ভাইরাল পোস্ট অনুযায়ী দেখা যাচ্ছে সেখানে বলা হচ্ছে কোনো লিখিত পরীক্ষা হবে না, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াতে হবে, মাসিক বেতন নাকি শুরু হবে পঁচিশ হাজার টাকা থেকে, আবেদন নাকি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই তথ্যগুলো কতটা সত্য? তো বন্ধুরা, এখনো পর্যন্ত অর্থাৎ এই মুহূর্ত পর্যন্ত কিন্তু কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ হয়নি, আর শিক্ষা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটেও এই ধরনের কোনো নিয়োগের কথা কিন্তু বলা হয়নি। এই খবরটি বর্তমানে আনভেরিফাইড বা বলা যেতে পারে নিশ্চিত কোনো খবর নয়। যেহেতু এখানে গ্রামীণ প্রাথমিক শিক্ষক নিয়োগের কথা বলা হয়েছে, তাহলে ভেবে দেখার বিষয় কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগে সাধারণত কি কি লাগে। আমরা প্রত্যেকেই জানি সাধারণত প্রাথমিক শিক্ষক নিয়োগে ডিএলইডি বা বিএড এটা কিন্তু প্রয়োজন হয়। এছাড়াও সিটেট বা রাজ্য টেট, লিখিত পরীক্ষা প্লাস মেরিট লিস্ট, এগুলো কিন্তু প্রয়োজন হয়। তাই কোনো পরীক্ষা ছাড়াই নিয়োগ, এই দাবি কিন্তু খুব সতর্কতার সাথেই দেখতে হবে। তাই আমি বলবো এই ধরনের ভাইরাল পোস্ট দেখে কোনো এজেন্টকে টাকা দেবেন না, ফেক ওয়েবসাইটে আবেদন করবেন না, কোনো রকম হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করবেন না। সবসময় শুধু অফিসিয়াল নোটিফিকেশন আর সরকারি ওয়েবসাইট এই দুটোতেই বিশ্বাস করবেন। তাহলে এখন প্রশ্ন আসতেই পারে, দু হাজার ছাব্বিশে কি প্রাথমিক শিক্ষক নিয়োগ হবে? হ্যাঁ, তার সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ প্রতি বছরই রাজ্য ও কেন্দ্রীয় স্তরে প্রাথমিক শিক্ষক নিয়োগ কিন্তু হয়। তাই সঠিক তথ্য না আসা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করুন। এই মুহূর্তে গ্রামীণ শিক্ষক নিয়োগ দু হাজার ছাব্বিশ এর কোনো অফিসিয়াল নোটিফিকেশন ঘোষণা হয়নি, তাই ভাইরাল পোস্টগুলো কিন্তু নিশ্চিত নয়। এই গ্রামীণ শিক্ষক নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন এলে আমি অবশ্যই আপনাদের আপডেট দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এই ধরনের শিক্ষা ও সরকারি চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি কোন জেলা বা রাজ্য থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।